বাচ্চারা যখন বাইরে চপ কাটলেট খেতে যায় তখন আমি বুদ্ধি করে এই চাইনিজ snacks টা বানিয়ে ফেলি। দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই মজার, আর সঙ্গে ঠিক এই রকম ক্রিস্পি। আর বিশ্বাস করুন, এটা খেয়ে বাচ্চারা যত না খুশি হবে তার থেকে খুশি হবে বাচ্চার মায়েরা এই রেসিপির উপকরণটা জানলে। আর বাচ্চার সঙ্গে বড়রাও কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। এই হালকা হালকা ঠান্ডায় সন্ধ্যের টি টাইমটা পুরো জমে যাবে। আজকের এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়েছি সবজি। হ্যাঁ, সবজি দিয়েই আজকে এই snacks টা বানাবো। তো আমার কাছে যা কিছু সবজি অবশিষ্ট ছিল, মানে বাড়তি যেটা ছিল, সেই দিয়েই কিন্তু এই রেসিপিটা করে দেখাবো। আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে তাই দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। এখানে সবজিগুলো একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি চপার থাকে সেটা দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। আমি এখানে কি কি সবজি নিয়েছি একটু বলে দিচ্ছি। এখানে আমি ফুলকপি, বাঁধাকপি, বিনস, একটু ক্যাপসিকাম, একটা গাজর আর পেঁয়াজ পাতা আর একটা আলু নিয়েছি। বিট আর ঢ্যাঁড়স ছাড়া যে কোনো সবজি কিন্তু এখানে নিতে পারেন। তো আমি এরই সাথে একটা এরকম মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটা একটু মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। এটা পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যাবে, তাই নুনটা একটু বুঝে দেবেন। এবার আলতো হাতে একটু সব কিছু ভালো করে মেখে নেবো। মাখতে মাখতে দেখবেন একটু জল ঝাড়ছে, যেহেতু পেঁয়াজ আছে আর নুনও পড়ে গেছে। সব কিছু ভালো করে মাখা হয়ে গেলে এখানে গাজরটা দিয়ে দেবো। গাজরটা আমি আর কুচিয়ে দিইনি, গাজরটা আমি এরকম গ্রেট করে দিচ্ছি। আসলে গাজরটা ঠিক বাচ্চারা পছন্দ করে না, তাই এরকম গ্রেট করে দিলে এটা কিন্তু অস্তিত্ব বুঝতে পারবে না, তাই আর কি। দু থেকে তিনটে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। আর বড়রা খেলে ঝালের পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে নেবেন। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবশেষে এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম দু চামচ আদা রসুনের পেস্ট। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ চালের গুঁড়ো আর এরই সঙ্গে দিয়ে দিলাম হাফ কাপ বেসন। ব্যাস, এই কিন্তু উপকরণ আর এই মশলা, আর কিন্তু কিছুই পড়বে না, জলও পড়বে না। এবার সব কিছু একটু ভালো করে মেখে নেব। এটা কিন্তু জল ছাড়াই খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে, একটা ব্যাটার মতন তৈরি হয়ে যাবে। দেখবেন আস্তে আস্তে এটা মাখা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পরিমাণটাও কমে গেছে আর এটা মাখাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই মাখতে কিন্তু এক ফোঁটাও জল লাগেনি। আর দেখুন হাতে তালুতে করে নিলে এরকম কিন্তু গোল শেপ দেওয়া যাচ্ছে। যদি মনে হয় যে এই সময় ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, এরকম দেওয়া যাচ্ছে না, ঢিলে হয়ে গেছে, তাহলে অল্প একটু চালের গুঁড়ো বা বেসন অ্যাড করতে পারেন। আর দেখতে পেলেন আমি কিন্তু কোনো রকম বেকিং সোডা বা পাউডার ইউজ করিনি। ভাজার জন্য রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলো একটা একটা করে ছাড়তে হবে। আর প্রথমটা দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গেছি, তার জন্য ক্ষমা করবেন। আর প্রতিবার দেওয়ার আগে হাতে এরকম একটু গোল গোল করে গোল শেপটা দিয়ে তারপর ছাড়বেন, তাহলে এই পকোড়াগুলো একদম গোল গোল হবে।
সবকটা দেওয়ার পর এক থেকে দেড় মিনিট মতন রাখবেন একটু সেট হওয়ার জন্য। একদমই কিন্তু হাতাখুন্তি দেবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, তবে পকোড়াগুলো ভীষণই ক্রিস্পি হবে। এক থেকে দেড় মিনিট বাদে একটু এরকম নিচ থেকে আগে একটু এরকম ছাই ছাইয়ে দেবো, তারপরে আলতো হাতে একটু উল্টে পাল্টে দেবো এবং উল্টে পাল্টে দেওয়ার পর অপর সাইডটা হওয়ার জন্য আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন রাখবেন। এই সময়ের মধ্যেই দুদিকটা একদম ঠিকঠাক সেট হয়ে যাবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পকোড়াগুলো একদম লালচে কালার চলে আসছে। যেহেতু সবজিগুলো আমি এখানে কাঁচা অবস্থাতে দিয়েছি, সেদ্ধ করে দিইনি, তাই লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে পকোড়াগুলো ভাজলে বাইরেটা তো ক্রিস্পি হবেই, ভেতরটাও কিন্তু ঠিকঠাক কুক হয়ে যাবে। পাঁচ থেকে ছ মিনিট লাগবে এক একটা এই পকোড়া ব্যাচ ভাজতে। আর পকোড়াগুলো দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর আওয়াজটাও শুনুন, বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। এই ভেজ পকোড়াগুলো অনেকটা কিন্তু ভেজ মাঞ্চুরিয়ানের মতন খেতে লাগবে, ভীষণই মজাদার, ভীষণই সুস্বাদু হয় খেতে। আর এটা যদি তরকারি হিসেবে বাচ্চাদের খাওয়াতে যান তাহলে একটু tomato ketchup, chilli sauce, soya sauce দিয়ে মাঞ্চুরিয়ান বানিয়েও দিতে পারেন। তো এখানে আমার আরেকটা ব্যাচ ভাজা হয়ে গেছে। আর প্রতিটা ব্যাচের পকোড়াই ঠিক এই রকম কিন্তু ক্রিস্পি হবে। তাহলে দেখতেই পেলেন সবজি দিয়ে বানিয়ে ফেললাম আজকের এই চাইনিজ পকোড়া, যেটা ঠিক বাইরেটা এইরকম ক্রিস্পি হবে আর ভেতরটা হবে একদম সবজিতে ঠাসা। বাচ্চারা যখনই এবার থেকে চপ কাটলেট খেতে চাইবে তখনই বুদ্ধি করে এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। আর শুধু বাচ্চা না, বড়রাও কিন্তু খুশি হয়ে যাবে সন্ধ্যে চায়ের সঙ্গে এইরকম একটা snacks আইটেম পেয়ে, যেটা কিন্তু সবজি দিয়ে তৈরি। আমার আজকের এই সবজি দিয়ে চাইনিজ পকোড়ার রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার মধ্যে রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।